ভক্তি যোগটা যেটা ছোট কত নবম অধ্যায় আমাদের।
আমার চশমা নাই।
বিরিয়ানি নিয়ে উঠেছ না? তুমি এইদিকে অন্ধকার লাগে।
গুড মর্নিং বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে লোকনাথ পুজো, তো বাড়িতে লোকনাথ পুজো হবে। আর সোনামণি ঘুম থেকে উঠে পড়েছে। সোনা গুড মর্নিং বলে দাও, বলে দাও মা, গুড মর্নিং বলে দাও। আচ্ছা হ্যালো বন্ধুরা বলে দাও একবার, বলো হ্যালো বন্ধুরা। বলবে না, কিছুই বলবে না। তো আমি উঠে পড়েছি, উঠে সকালে ফুল তুলতে গিয়েছিলাম, তো ফুল তুলে নিয়ে এসেছি। ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা সব তুলে নিয়ে এসেছি। আর তারপর পুজোর সব কিছু নিয়ে আসবে। ফল টল কালকে আনা হয়ে গেছে। আর খিচুড়ি ভোগ হবে, ওগুলো এখনও কিছু কিছু জিনিস আনা হয়নি, তো সেগুলো আনতে যাবে। তো আমি একটু পরে স্নান করব, স্নান টান করে তারপর পুজোর সব জোগাড় করবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো এখানটায় পুজোটা হবে এই ঘরে। তো মা বলল সেই ঘরগুলো মা লেপে দিয়েছে কালকেই। তো আমি এসছি, মা বলল যে এই ঘরটা লেপে দে, কেননা এখানে পুজো হবে আর এখানে ওই খাওয়া দাওয়া হয়। তো কালকে রাতেও খাওয়া দাওয়া হয়েছে। তো দেখো লেপা কমপ্লিট হয়ে গেছে। তো এখানেই পুজোটা হবে। তো আমি স্নান করতে যাব এবার, চলো। তো আমি স্নান করে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই একদিকে ওই সবজি কাটতে বসে গেছে। তো 5 রকমের ভাজা হবে ঠাকুরের ভোগের জন্যে, আর খিচুড়ি হবে, ভোগের খিচুড়ি, আর পায়েস হবে, আর সবজি এমনি যেগুলো মানে নিরামিষ একটা তরকারি হবে, লাবড়া হবে, আর বেগুনি হবে, খিচুড়ি হবে। তো সেগুলো পরে কাটবে, আগে ওই 5 রকমের ভাজা দেখো কাটা হয়ে গেছে। তো তোমাদের দেখাই ভালো করে। তো করলা ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা হবে। আর সব রকম সবজি নিয়ে চলে এসেছে, সেগুলো তোমাদের দাদাভাই কাটছে। আর আমি আগে ফলগুলো কেটে নিচ্ছি। ফলগুলো কেটে ঠাকুরকে প্রথমে ফল ভোগটা আমি দিয়ে দেব। তারপর এগুলো রান্না হলে তারপরে ওই খিচুড়ি পায়েস এই ভোগগুলো হবে। আর ছোটো মেয়ে আমার ব্রাশটা নিয়ে দেখো ব্রাশ করছে। আমি বললাম ভাইকে যে ব্রাশ নে, ওর ব্রাশটা খুঁজেই পেলাম না বাড়িতে, তো আমার ব্রাশটা দিয়েই ব্রাশ করছে। আর দেখো তো কলাগুলো নিয়ে এসছে, কলাগুলো মানে ওই কলাগুলো শুধু ফেটে যাচ্ছে সবগুলো কলাই, কেন কি জানি। তো ওর জন্য একটুখানি বাদ দিয়ে তারপরে কলাগুলোকে কাটছি। আর চলো কাটাকুটি কমপ্লিট করে তারপর আমি পুজোতে বসবো। সকালে ফল ভোগটা দিয়ে দেবো, তারপর অন্য সব বোনের শাশুড়ি আসবে, তো তিনি অন্ন ভোগগুলো দেবে। চলো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কারো লগে কথা কও নাই তুমি।
শ্রীরাম ঘোষাল তথায় বসতি, শ্রীকমলা দেবী তার ধর্মপত্নী সতী।
না যা হয় না তো, হয় না না এক তো জায়গা রোড। কৃষ্ণ তাহলে কয়টা নিয়ে আলা কৃষ্ণ মেশিন করবে।
একদা পত্নীরে বলে রাম নারায়ণ, তব এক পুত্র মোরে করিবে অর্পণ। সেই পুত্র গৃহত্যাগী সন্ন্যাসী হইবে, তার পুণ্যে বংশ মোর উদ্ধার হইবে।
একটা টুল ছিল যে টুলটা কই?
অতঃপর তিন পুত্র তাহার হইল, পুত্রে দিতে মাতৃস্নেহে রাজি না হইল।
আমার টুলটা দাও, একটু দাঁড়াও এক মিনিট।
তারপর এলো যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইতে তারে করিলা প্রদান। এ শিশু সামান্য নয় বলেন সকলে, নানা কুলক্ষণ তার রয়েছে অঙ্গেতে। ভগবান গাঙ্গুলি থাকেন কচুয়াতে, সংবাদ পেয়ে তিনি আসেন দেখিতে। মহান পণ্ডিত ব্রহ্মজ্ঞানী নিষ্ঠাবান, ব্রহ্মতেজে দীপ্ত দেহ অতি জ্ঞানবান। অতি সুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে, অতিশয় প্রফুল্লিত হলেন অন্তরে। নামকরণের দিন করি নির্ধারণ, লোকনাথ নাম তিনি করেন নির্বাচন। রামনারায়ণ মনে যে বাসনা ছিল, ভগবান গাঙ্গুলিরে সকলই বলিল। গাঙ্গুলি বলিল উপনয়নের পরে সঙ্গে করে নিয়ে যাব তোমার পুত্রেরে। সম্মত হলেন তাতে রামনারায়ণ। ভগবান গাঙ্গুলি হয় আনন্দিত মন। প্রতিবেশী পুত্র বেণী মাধবের সাথে লোকনাথ সঙ্গী হয় থাকে আনন্দে। 11 বৎসর পূর্ণ দোহাকার হলো, একদিনে একক্ষণে উপনয়ন হলো। পূর্ণ কার্য শেষ হলে বলে ভগবান, এবার পুত্রে লয়ে করিব প্রস্থান। রামনারায়ণ শুনি আনন্দিত চিত্তে তুলে দেয় লোকনাথে গাঙ্গুলির হাতে। লোকনাথ আর বেণী মাধবের লয়ে ভগবান গাঙ্গুলি যায় প্রফুল্ল হয়ে।
কি বালা হচ্ছে।
মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে বেণী মাধব লোকনাথ বাহিরিল পথে। অবশেষে মহাপীঠ কালীঘাটে এসে শিষ্যদ্বয়। তো এখানে খিচুড়ি ভোগ আর পায়েস ভোগ দেওয়া হবে, তো খিচুড়ি ভোগ সাজানো হচ্ছে। তো দেখো মানে ভাজাগুলো উপরে দিয়ে দিয়েছে খিচুড়ি, আর একদিকে গোপাল আছে বোনেদের, তো গোপালের জন্যে ওই দিকটায় দিয়ে দিয়েছে, আর এই দিকটায় lokenath baba-র জন্য দিয়ে দিয়েছে।
তো এবার দেখো পুরো সম্পূর্ণ ভোগ সব সাজানো হয়ে গেছে, ওদিকে গোপালকে আর এদিকে lokenath babaর জন্য সব ভোগ, আর এটা মা বসেছে। তো এইদিকে পাশের বাড়ির একটা বৌদি এসছে, বৌদি সেই বেসনটা চালছে, বেসনটা ওই চাল মতো আছে, ভেতরে চাল পড়ে গেছিলো, বেসনটা চালছে। আর ওই দিকটায় এদিকে মেয়ে বসে আছে ভাইয়ের সাথে। আর বৌদি দেখো বেসনটা চালা হয়ে গেছে, বেসনটা মাখাচ্ছে, বেগুনি হবে। আর এই দিকটায় খিচুড়ি বসেছে। তো এটা আমার জেঠি, তো জেঠি খিচুড়ি বসিয়ে দিয়েছে এদিকে। আর এই দিকটায় ওই লাবড়া তরকারিটা হয়ে গেছে। তো খিচুড়ি একটা কড়াই হয়ে গেলেই মোটামুটি খেতে দিয়ে দিয়ে শুরু করে দেবে সবাইকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে।